শিল্প সংস্কৃতির পীঠস্থান শান্তিনিকেতন, রবি ঠাকুরের শান্তিনিকেতন, ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন, যেখানে প্রতিদিন হাজারো পর্যটকের আনাগোনা। এমন একটা জায়গায় মধুচক্রের আসর ভাবা যায়? হ্যাঁ, ঠিক শুনেছেন। সম্প্রতি শান্তিনিকেতনের প্রান্তিক এলাকায় হোটেলগুলিতে রমরমিয়ে চলছে মধুচক্র।
ফেসবুকের যে ভাইরাল হয়েছে যে মধুচক্রের ব্যবসা শান্তিনিকেতনের প্রান্তিকের একটি হোটেলে, যেটা তৃণমূলের কাউন্সিলর এবং তার সহযোগীর দ্বারা পরিচালিত হচ্ছে, সেইটা আজকে আমাদের খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গের বোলপুরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, সেখানে যেভাবে ছাত্র ছাত্রীদের নাম করে যে সেক্স র্যাকেট চালানো হচ্ছে, এটা খুবই দুর্ভাগ্যের বিষয়।
এই খবর প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে রাজ্যের বাইরে থেকে মহিলাদের এনে ওই হোটেলে দেহ ব্যবসা চালানো হতো। গোপন সূত্রে খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ প্রান্তিকের তালতোড় এলাকার ওই হোটেলে রেড করে। সেখান থেকে ভিন রাজ্যের চার মহিলা সহ বেশ কয়েকজন নারী ও পুরুষকে গ্রেপ্তার করে তাদের বোলপুর মহকুমা আদালতে তোলা হয়।
হ্যাঁ, আমি চারজন ক্লায়েন্টের হয়েই বেল মুভ করেছিলাম। তো একজন হচ্ছেন নূর তানজিব মল্লিক অ্যালাইস রাজু মল্লিক, ঠিক আছে, ও লাগান খান 2 নাম্বার অ্যাকিউজড পারসন, 3 নাম্বার শেখ নবিউল্লাহ এবং 4 নাম্বার হচ্ছে নিত্যগোপাল ঘোষ ওরফে পাপাই। আমি চারজন ক্লায়েন্টের জন্য বেল মুভ করেছি এবং আটজনকে আনা হয়েছিল। হ্যাঁ, এবার আটজনের যে বয়ান হয়েছিল সেই বয়ান থেকে যা দেখা গেছে, মানে যেটা ফ্যাক্ট অ্যাকচুয়াল, যে তারা এসেছিল এখানে ঘুরতে, শান্তিনিকেতন ঘুরতে এবং সোনাঝুরি হাটে। তাদের সঙ্গে আমার যারা ক্লায়েন্ট তাদের কোনো নেক্সাসই নেই। লার্নেড কোর্টও দেখেছেন এবং সব দিকটা বিচার করেছেন, বিচার বিবেচনা করেই আমার মক্কেলদের জামিনে মঞ্জুর করেছেন। শুধুমাত্র ওই তানজিম মল্লিক ওরফে রাজু মল্লিককে বেলটা গ্র্যান্ট করেননি। দুদিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছিলেন, 10 দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছিলেন, দুদিন অ্যালাউ করেছিলেন। হ্যাঁ, পুলিশ হেফাজত।
পুলিশ হেফাজত।
আর এই ঘটনায় নাম জড়িয়েছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। জানা যাচ্ছে, হোটেলটি স্থানীয় এক তৃণমূল নেতার। আর এই তৃণমূল নেতা নাকি মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ঘনিষ্ঠ। আর এ ব্যাপারে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ কি জানিয়েছেন দেখুন।
দেখুন, তৃণমূল নেতৃত্বের নাম জড়িয়েছে, আপনাদের কাছ থেকে শুনতে পাচ্ছি, এটা কখনোই কাম্য নয়। কারণ এ বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার চলছে, স্বচ্ছতার সঙ্গে চলছে, সততার সঙ্গে চলছে এবং যাদের মুখ স্বচ্ছ, যারা স্বচ্ছ ভাবাপন্ন মানুষ, তাদেরকে সামনে রাখা হচ্ছে। বাকি এই ধরনের কুকীর্তির সঙ্গে যদি কেউ যুক্ত থাকে বা থেকেছে, তারা আমার দলের কর্মী বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি কোনো কুকীর্তির সঙ্গে কেউ যুক্ত থাকে, তাকে ইমিডিয়েট দল থেকে সরানো উচিত বলে আমি মনে করি।
পুরো বিষয়টা নিয়ে বিরোধীদের কি প্রতিক্রিয়া শুনুন।
তিনটে এম বলে একটি শব্দ আমরা ব্যবহার করি, তিনটে এম। সেই তিনটে এমেই কিন্তু এই দলটা কিন্তু পুরোপুরি দক্ষ। তার একটা বড় প্রমাণ আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে প্রান্তিকে একটি হোটেলে মধুচক্রের ব্যবসা করছে কোনো এক তৃণমূল নেতা, এবং যখনই এই খবরটা পাই তখনই বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে শুরু করে যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ঘনিষ্ঠ নাকি সেই তৃণমূল নেতা। যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তা চন্দ্রনাথ সিনহা তো আমরা জানতাম যে তিনি একটা শিক্ষিত মানুষ। তিনি কিছুদিন আগে লোকে বলছিল যে ফ্ল্যাটের ব্যবসা করছে বিভিন্ন জায়গায়, এখানে ওখানে জমি কিনছে নামে বেনামে, সেই বিষয়গুলো ছিল। কিন্তু তিনিও যে মধুচক্রের সঙ্গে জড়িত রয়েছেন এই সমস্ত ব্যবসাতে, এটা মানুষের কাছে যখন শুনছি বা তারা যখন ফোনে আমাকে বলছে, আমি অবাকই হয়ে গেলাম। আমরা কি আর বলবো, দেখতে তো পাচ্ছেন যে মমতা ব্যানার্জি কিভাবে উৎসাহিত করছেন দুষ্কৃতিকারী সন্ত্রাসবাদীদের, কিভাবে উস্কানি দিচ্ছেন। তা এই সমস্ত নেতা নেত্রীরা যেভাবে এই সেক্স র্যাকেটে জড়িয়ে পড়ছে, সেইগুলো বিষয়ে কিন্তু আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।